আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো দিনের একটা নিরামিষ পাঁচমিশালি সবজি ছক্কা রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে পাঁচমিশালি সবজি দিয়ে ছক্কা রেসিপিটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। পাঁচমিশালি সবজির ছক্কা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি আর ফোড়ন হিসেবে এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিয়েছি একটা তেজপাতা দুই টুকরো করে। তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ দুই ভাগ করে দিয়ে আমি দশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব। আর চুলার আঁচটা একদম লতে রেখেছি। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে একটু টিউব করে কেটে নিয়েছি। তারপরে আমি আলুর সাথে দিয়ে দিয়েছি পটল। এখানে সবজির পরিমাণগুলো আপনার নিজের পছন্দ মতো নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিয়েছি এখানে মিষ্টি কুমড়া। আমি সবগুলো সবজি একটু বড় করে বা মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি শসা। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে বরবটি। এখন আমি কিছুক্ষণ সবগুলো সবজিকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সবশেষে দিয়ে দিয়েছি একটা বেগুন আর হচ্ছে এক মুঠ কাঁচা ছোলা। তো কাঁচা ছোলাটা দিয়ে দেখবেন খুবই ভালো লাগে, এটা পুরোনো দিনের একটা সাবেকি রান্না। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আদাটাকে গ্রেট করে দিয়ে দিতে পারবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। জালটা কম বেশি করে দিয়ে দিতে পারবেন। তারপরে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি গুঁড়া মশলাগুলো দিয়ে। তারপরে হাফ চা চামচ চিনি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো সবজিগুলো থেকে বেশ অনেকটাই পানি উঠেছে আর এই পানিতে সবজিটা বেশ কষানো হয়ে যাবে। এখন একটু মিষ্টি কুমড়াটা চাপ দিয়ে দেখে নিয়েছি, প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিট রান্না করে নিব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। তো যতটুকু গ্রেভিটা আছে ততটুকুই থাকবে। এখন আমি নামিয়ে একটা বাগার দিয়ে দিব। আলাদা করে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি দুই মুঠ চীনা বাদাম। চীনা বাদামটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরা আর দুইটা শুকনা মরিচ। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচমিশালি সবজির ছক্কাতে দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে সার্ভ করে নিব। রেডি হয়ে গেল পুরনো দিনের নিরামিষ পাঁচমিশালি সবজির ছক্কা। যারা কখনোই সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে এই নিরামিষ সবজির ছক্কাটা দিয়ে ভাত খেয়ে নেবে। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে যেন পারফেক্ট একটা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।